হ্যাঁ বলো, কি বলবা
বলবো যে
বলো। কোথায় আসছো বলো?
আমরা বেগুন পাড়ে, বেগুন পাড়ে,
হ্যাঁ, লাল পাহাড়ে।
লাল পাহাড়ে না, পাহাড়ে এসেছি আমরা।
পাহাড়ে আসছো?
দেখুন তো আমার জামাটা খুব সুন্দর দেখি, দেখেন
হ্যাঁ, অনেক সুন্দর দেখায় তোমার জামাটা। পেছনে সরো, এত কাছে আসতো জামা দেখানোর জন্য। হুম।
দেখেন তো আমার জামাটা অনেক ঘুরে কত সুন্দর।
হ্যাঁ, জোরে বলো।
আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম।
এদিকে আসো।
সেকেন্ড ইয়ারে দেখেন লাইভে আছে কিন্তু।
দেখেন গাছ একটা পাপেল, দেখেন আপনারা দেখেন অনেক বড় হয়ে গেছে।
হুম, এ দেখো কোনটা, এই শোনো কোনটা,
তুই অন্য উঠে উপরে উঠে ডাকছিস, নিচে তো জল হয়ে রয়েছে।
হাতটা ধরেন না, বাপ নিয়েন না।
কোনো নেই, কিছু দেখা যায় না।
হ্যাঁ, কস না।
যা।
হুম, না করলে নাই। আল্লাহ। নাহিদ কই যাচ্ছ? দাঁড়াও। হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমরা একটু পাহাড়ের উপরে আসছিলাম। এই পাহাড়টা লাল মিয়ার পাহাড় বলে এটা। এই দেখুন পাহাড়ের উপর থেকে নিচের ভিউ। কিছু বলো,
কিছু বলবো না।
বলো, কিছু বলো। হ্যাঁ, একটু।
আরে না, আমি
দেখেন চারোদিকে এত বিল্ডিং, মানে পাহাড়ের উপর থেকে ভিউটা এত সুন্দর আসে, অপূর্ব সুন্দর লাগে। নাহিদ কিছু বলো না। আল্লাহ।
এখান থেকে দূরে বন্ধুরা যে সাদা বিল্ডিংগুলি দেখতেছেন, এটা হচ্ছে সেনাবাহিনীর। ওই বিল্ডিং এর পেছনে যে পাহাড়টা দেখা যাচ্ছে, ওইখানে এসে হেলিকপ্টার নামে। আচ্ছা বন্ধুরা দেখুন তো এটা কি ফুল, এই ফুলগুলি কি ফুল দেখুন তো, আপনারা চিনলে কমেন্ট করেন।
রেডি, আজকে ভালো। রেডি, নাকি ফাইনাল। রেডি, 1 2 3।
হয়েছে
দূর আমি
আম্মু? নাবিলা
দূর, এগুলো করতেছে না।
ধরো, নাবিলা এই যে তোমার ফ্রেন্ডের উদ্দেশ্যে কিছু বলো,
কি কি বলবো?
বলো পাহাড়ে এসে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে দেখেন, এগুলো খাবেন বড়ই গাছ।
এগুলি কি দেখাও,
এগুলো হচ্ছে বড়ই গাছ, বড়ই গাছ ওইগুলো হয়েছে।
এগুলি কি? এগুলি বড়ই,
তাহলে কি?
বড়ই
তাহলে কি?
আমি তো চিনি না। বড়ই গাছ কই? কই গাছটা একটু দেখা তো দেখি, বড়ই গাছ কিরকমের। এইগুলি বড়ই গাছ?
হ্যাঁ,
আমি তো জীবনে নতুন দেখলাম যে এগুলি বড়ই গাছ। এগুলি বড়ই গাছ।
এগুলো কাটতে না, এগুলো আমি আবার লাগাবো।
তুমি ছিঁড়তেছো কেন এগুলি? হায় হায়,
এগুলো দিয়ে একটা কেক বানাবো, সুন্দর কেক, সুন্দর কেক।
কি বানাইবা? কেক বানানো যায়?
জানা তাই।
হ্যাঁ,
ওরে বাবা রে, কত করে করে।
দৌড়ো দৌড়ো মরা দৌড়।
ওই যে জিয়াপুর পাশা কামড়াই দিব পিঁপড়া গেছে।
আল্লাহ, এটা হচ্ছে পাহাড়ের সরু রাস্তা। এই যে রাস্তা। এই দেখুন বন্ধুরা, পাহাড়ের উপরে কি ডেঞ্জারাস একটা গাছ। এই গাছের কাঁটাগুলো একবার দেখুন, শরীরে একবার ঢুকতে পারলে খবর করে ফেলাবে। গাছের কাঁটাগুলি কি ডেঞ্জার।
এটা করো।
এই দেখুন, এই যে নাবিলা কি করতেছো?
এই কাদা গাছ ছিঁড়েছি,
কি গাছ এগুলি?
তোমার দেখতে করো না, কি করতাম রে?
এগুলি কাদা গাছ, এগুলি ছিঁড়ে ছিঁড়ে একটা কেক বানাবো।
হ্যাঁ, কি বানাইবা?
কেক দিয়ে বানানো যায়, না হলে ভর্তা বানাবো।
ভর্তা বানাইবা?
আচ্ছা, পেরে যদি রাত করে এই ভর্তাগুলো মজা হয় না, তুমি খাবেন আপনারা
লাইক করলে কি দিবা?
ভর্তা?
ভর্তা দিবা?
হ্যাঁ,
কিসের ভর্তাগুলি?
এগুলি দাঁড়া মাছের ভর্তা।
হ্যাঁ,
আসো বল, আসো, তোমার লাইফ অফ করো। হ্যাঁ আসো।
রিয়াজ আলী লেখছে এটা কোথায়? এটা হচ্ছে পাহাড়িকা আবাসিকের একটা পাহাড়, লাল মিয়ার পাহাড় বলে অনেকে।
কি রে?
এই জান্নাতুল, জাতির উদ্দেশ্যে কিছু বলো,
কেন বলে এটা কর।
এদিকে তাকাও।
আমার গরম লাগছে।
গরম, এই যে এদিকে তাকাও।
তোরা মার দিমু। রেডি, আরো পিছে যা,
জান্নাতুল কিছু বলো,
আর চেহারা দেখে দর্শক সবাই পালায় যাইবো গা।
বলো।
আরেকটু পিছে যা, ওদিক যা,
হ্যাঁ,
আমার চেহারা এতটাই খারাপ, আল্লাহ, এত অপমান।
ওদিক যা।
জাতির উদ্দেশ্যে কিছু বলো,
না, আরেকটা আরেকটু পিছে যাও।
না, আমি কিছু কম না, আমার যে অপমান করতে।
বলো বলো, শেষ করে দিব, শেষ করে দিব, বলো।
রেডি, 1 2
হ্যাঁ, হাই হ্যালো দাও,
না তো হয়ে গেল, আমি দিই আমার ভালো লাগে
3।
বলো, হাই হ্যালো কিছু বলো না।
না।
জুরি দিয়ে একটা করো না,
তোমার মাইয়া করে না একটু।
আর লাইভে আমার নাম,
আগে ইয়ে দিয়ে করো, জুরি দিয়ে করো।
আম্মু নাই।
লাইভে আমার নাম টাম সব করে দেবে।
হ্যাঁ রেডি।
আরে।
একটা গাছ পাইছি। বলে গাছের উপরে কোন
এই জামা নামা না করে
আম্মু এটা
কি
কমেন্ট করে না
জিজ্ঞেস করছে এটা কোথায়, তুমি বলো।
এটা?
কেউ, কমেন্ট করে না,
হ্যাঁ, লাল পাহাড় বলো।
এটা হচ্ছে লাল পাহাড়ে।
একজনই কমেন্ট করছে,
আমি উঠতে উঠতে আমার পুরো মাথা
একজনই কমেন্ট করছে।
তোর পায়ে কি হইছে?
শেষ। দেখো আমার এখানে
চুলকাচ্ছে, আয় হায়, কামড় দিছে কিভাবে?
হ্যাঁ, ওই যে এখানটা না একটা বড় গাছ কেটে গেছিল এখানে।
এইটা কি বড় গাছ?
হ্যাঁ,
গাইজ আপনারা কমেন্ট করেন।
তারপর ভাই এখানটা
তো তুমি তুমি বলো না, বলো না কিভাবে উঠছো এখানে, পাহাড়ের উপরে কিভাবে উঠলা?
তারপর ভাইয়া এগুলি এরকম এরকম ধাক্কা দিছিল, তারপর আমি দৌড়ে গেছিলাম।
হ্যাঁ,
ভাইয়া পিঁপড়াগুলি অনেকগুলো এসেছিল, তখন আমার কামারছিল।
পিঁপড়া কামড় দিছে, হয়েছে, আর চুলকায়ও না, আর চুলকায়ও না, চামড়া উঠে যাবে,
হ্যাঁ, কামড় দিয়ে অনেকবার তোর কাছে চেষ্টা করতে। তা
আর চুলকায়ও না, কি করো না,
এ করতো সানা বই রয়েছে কয় যে হলো না
তুই উঠবি না কি রে? হ্যাঁ, আবার বড় শিখতেছ?
ওঠ মাইয়া আইসে এনে পাহাড়ে ঘুম যাইতে
দেখো এগুলি বড় গাছ।
কই বড় দেখি। হ্যাঁ হ্যাঁ, খাইও না এগুলি আবার।
তুমি কইছে আমারও উঠাইছি,
কেন এগুলোতে কি বিষ আছে? বিষ
হ্যাঁ, এগুলি তিতা অনেক।
তাহলে কি এগুলিতে পাহাড়, এইগুলি যদি পাহাড় অনেক বড় হোক, তারপর আবার পাহাড় আসে দেখবো এগুলি বড় হয়েছে নাকি।
হুম, ওইখান থেকে আসো আসো, কামড় দিবে।
আমারও দেখা দিও মামা লাইভে,
এই যে সবগুলি মাথা গেলে এই যে
হুম,
মামা আমারও দেখা দিও মামা।
এই এই
তোরে কি এমনি ই করতেছে না, দেখতেছে না, পাগল খানকার ছাগল।
দেখা যাচ্ছে আমার লাইভে দেখা আরে লাইভে না
বলো গাদা গাদা।
না যারা কান্না করতে আমি কিছু করবো না, তুই আর কিছু করতে না, কথা আমার যা
আমি ছেলে, আমার দেখে কেউ
কোনো বিয়ে না
হ্যাঁ এই হবে যেটা বাজেছে এটা জোর।
তোমার এটা আমার ভালো লাগে না।
আবারও তুমি গাম মুছছো?
না
হুম,
গাইস পাহাড়ে এসে ওনারা ঝগড়া করতেছে ঘাম নিয়ে হচ্ছে।
কেমনটা লাগে ভিডিও করতে কই এত হে ক্যামেরা ধরে রাখছে।
করো, তুমি করো। হ্যাঁ,
মা এটা কি
গাইস এমন ক্যামেরাম্যান মানে ভিডিও বানানোর চেয়ে কথা বলে বেশি। এগুলো হচ্ছে আমার ক্যামেরাম্যান।
আল্লাহ গোল গোল ওড়ে সব।
আবার হচ্ছে একজনের ক্যামেরা বেশি গোলা গোলা,
Ready 1 2
আর দূরে যাইবে না, আমার পাশে ক্যামেরা ভিডিও করতেছে।
ready 1 2 3। মনসা গেল দিতাম।
আবার দাও, আজানও দিচ্ছে।
না, এখানে ডাক দিতা।
আজান দিচ্ছে গাইস, আপনারা বিচারটা করেন, আমার এখানে ভিডিও বানানোর জন্য ধরে রাখছে।
হুম।
রেডি 1 2 3।
এরা বলতেছে আমাকে নাচতে, ঠিক আছে?
দেখুন বন্ধুরা, আমাদের নায়িকা এখন ড্যান্স দিচ্ছে। হ্যাঁ।
কেমন হয়েছে গাইস? একটা ভিডিও বানাইছি জাস্ট।
আরে চুলকানি উঠে গেছে, কি ভিডিও বানাম রে।